নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. প্রথমেই আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দ অর্থাৎ বাংলার নতুন বছর কর্কট রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। চোদ্দোশো একতিরিশ সাল বা বঙ্গাব্দ অর্থাৎ বাংলার নতুন বছর কর্কট রাশির ব্যক্তিদের জন্য কর্মজীবনের দিক থেকে অত্যন্ত অনুকূল হবে। নতুন বছরে যারা চাকরি খুঁজছেন তাদের ভালো বেতনের চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা কর্মরত তাদের প্রমোশন এবং বেতন বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। যারা চাকরি করছেন তাদের প্রফেশনাল ডেভেলপমেন্ট হওয়ার কারণে স্টেবিলিটি বাড়বে। কর্মক্ষেত্রে নিজের দক্ষতা প্রমাণিত করতে পারবেন আপনারা। সরকারি প্রকল্পে ভালো কাজ পেতে পারেন আপনারা। তবে মনের মধ্যে অহেতুক বাজে চিন্তা আনবেন না। ধৈর্য ধরে কাজ করুন, সাফল্য পাবেন অবশ্যই। ব্যবসার দিক থেকেও বাংলা নতুন বছর কর্কট রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। নতুন বছরে ব্যবসার থেকে ভালো লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় প্রচুর সুযোগ পাবেন, সেগুলোকে ধৈর্যের সঙ্গে সঠিক ব্যবহার করবেন। বন্ধুদের কাছ থেকে ব্যবসার জন্য সাহায্য পেতে পারেন। তবে ব্যবসায় বিনিয়োগ যদি নতুন বছরে করেন তাহলে ভবিষ্যতে প্রচুর লাভবান হতে পারবেন। যারা পার্টনারশিপের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য নতুন বছরটি অত্যন্ত অনুকূল হবে। তবে পার্টনারের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। অনেক সময় আপনাদের বিজনেস পার্টনাররা আপনাদের প্রশংসা করবে অন্যদের কাছে, কিন্তু আপনাদের সামনে করবে না। সে কারণে আপনাদের মনের মধ্যে ভুল ভাবনা পার্টনারের ব্যাপারে হতে পারে, সেটা কিন্তু করবেন না। স্টুডেন্টদের জন্য বাংলা নতুন বছর অত্যন্ত অনুকূল হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে কিংবা আউট অফ স্টেট যেতে চান, নতুন বছরে আপনাদের স্বপ্ন পূরণ হবে। প্রেমের দিক থেকে বাংলা নতুন বছর কর্কট রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। যারা অবিবাহিত তাদের ভালোবাসার প্রস্তাব আসতে পারে।
এছাড়া যারা প্রেম করছেন তাদের ভালোবাসা আরও গভীর হবে এবং সম্পর্কে বিশ্বাস বাড়বে। ভালোবাসার ব্যক্তিদের জন্য জীবনে অনেক ভালো পরিবর্তন হবে। দাম্পত্য জীবনের দিক থেকে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ বাংলার নতুন বছর কর্কট রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী একে অপরকে বুঝতে পারবেন, সময় দেবেন আপনারা। নতুন বছরের সব সিদ্ধান্ত স্বামী স্ত্রী দুজনে মিলে একসাথে নেবেন আপনারা। দাম্পত্য জীবনে রোমান্স থাকবে। পারিবারিক জীবনের দিক থেকে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ বাংলার নতুন বছর কর্কট রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। পরিবারের স্বাচ্ছন্দ্যের জন্য আপনাদের কাজের বোঝা বাড়িয়ে তুলবে। পরিবারে নতুন সদস্য বাড়তে পারে আপনাদের। এছাড়া হাউসহোল্ডে প্রচুর খরচা হতে পারে। আর্থিক দিক থেকেও চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ বাংলার নতুন বছর কর্কট রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। বছরের শুরুর দিকে ব্যয় প্রচুর বৃদ্ধি পাবে, তবে ব্যয় নিয়ন্ত্রণ করলে আর্থিক পরিস্থিতি মজবুত হবে। বছরের মধ্যভাগ সময়টি আপনাদের আর্থিক অবস্থা অত্যন্ত শক্তিশালী থাকবে। এছাড়া নতুন বছরে লটারি প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে আপনাদের। নতুন বছরটি আপনাদের ফাইন্যান্সিয়ালি স্টেবিলিটি থাকবে। স্বাস্থ্যের দিক থেকে কর্কট রাশির ব্যক্তিদের জন্য বাংলা নতুন বছরটি মধ্যম হবে। অতিরিক্ত দুশ্চিন্তায় থাকতে পারেন আপনারা। এছাড়া সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা এগুলো হতে পারে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারোর যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।